নমস্কার বন্ধুরা, তুমি সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত পেয়ে গেছো যখন তোমার জীবনে বড় একটা পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন এতটাই শক্তিশালী আর প্রভাবশালী হবে যে তোমার পুরো জীবন এক নতুন দিশা পাবে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্য বদলে যাবে আর যা কিছু তুমি এখন পর্যন্ত ভেবেছ তার সব সীমারেখা ভেঙে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে সে তোমার প্রতিটা চেষ্টা আর পরিশ্রম দেখেছে। তুমি তোমার জীবনে যেই লক্ষ্যগুলো ঠিক করেছিলে সেগুলো এখন পূরণের খুব কাছে। এটা সেই সময় যখন তোমার অপেক্ষার শেষ হচ্ছে, কারণ ব্রহ্মাণ্ড তোমার প্রার্থনার জবাব দিতে প্রস্তুত। তুমি অনেক কষ্টের মুখোমুখি হয়েছ, অনেকবার হতাশার ছায়া নিজের কাছে এসে দাঁড়িয়েছে, তবু তুমি হার মাননি। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার এই পরিশ্রম, এই ধৈর্য এখন তোমার জীবনে সুখ আর সাফল্যের দরজা খুলে দেবে। এখন তোমাকে সেই সব জিনিসের ফল মিলবে যাদের জন্য তুমি এত পরিশ্রম করেছ। তোমার জীবনে আসা পরিবর্তন শুধু বাহ্যিক হবে না, তোমার ভিতরেও একটা গভীর বদল আসবে। তুমি নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী, সাহসী আর শক্তিশালী মনে করবে। আপনি অনুভব করবেন ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে সে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে সাহায্য করতে প্রস্তুত। শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এটা ব্রহ্মাণ্ডের সংকেত যে এখন আপনার ভাগ্যের দরজা খুলছে। যা বিষয় আগে কঠিন মনে হতো, এখন তা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি যেই পথেই চলবেন সেখানে শুধু সফলতা আর সন্তুষ্টি পাবেন। এটা আপনার নতুন শুরু করার সময়, এমন একটা সময় যখন আপনি নিজেকে নতুন রূপে দেখবেন। এই সময় আপনার জন্য সব নেতিবাচক চিন্তাগুলো মনের থেকে দূর করার, যেগুলো এখন পর্যন্ত আপনার উন্নতির পথে বাধা হয়েছিল। ব্রহ্মাণ্ড আপনাকে মেসেজটা বলছে, তোমার জীবনে এখন শুধুই ইতিবাচকতা থাকবে। যেগুলোর জন্য তুমি এত লড়াই করেছ, সেই লড়াই শেষ হতে চলেছে আর তোমার জীবনে সুখের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। কিছু মানুষ তোমার জীবনে এসে তোমাকে সাহায্য করবে। তারা তোমার জীবনে সেই ইতিবাচক শক্তি নিয়ে আসবে যা তোমার খুব দরকার। তোমাকে তোমার হৃদয় আর মগজ খুলে রাখতে হবে যাতে তুমি এই সুযোগ আর মানুষদের চিনতে পারো এবং তাদের গ্রহণ করতে পারো। এখন এমন সময় যখন তোমাকে আপনার পুরানো ক্ষত থেকে বের হয়ে আসার সময় এসেছে। যদি আপনার কারো সাথে পুরানো কোন রাগ বা মনোমালিন্য থাকে, তাহলে এখন সেটা ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। ইউনিভার্স আপনাকে বলছে, আপনাকে ক্ষমা করতে শিখতে হবে। যখন আপনি কাউকে ক্ষমা করেন, তখন আপনি আপনার হৃদয় আর মনের দরজা খুলে দেন এবং নতুন সুযোগগুলোর স্বাগতম জানান। ইউনিভার্সের এই বার্তা আপনাকে জানাচ্ছে যে এখন আপনার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলতে যাচ্ছে। আপনি যে স্বপ্ন দেখেছেন সেগুলো এখন সত্য হওয়ার খুব কাছে। এখন সময় এসেছে যখন আপনি আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হতে দেখবেন।
শুধু আপনার চিন্তাধারাকে ইতিবাচক রাখতে হবে রাখতে হবে আর নিজের হৃদয়ের কণ্ঠ শুনতে হবে। ব্রহ্মাণ্ড তোমায় বলছে, তুমি তোমার যাত্রার সেই পর্যায়ে পৌঁছে গেছ যেখানে এখন তোমাকে নিজেকে এবং তোমার সিদ্ধান্তগুলোকে পুরো বিশ্বাস করতে হবে। এখন সময় এসেছে তোমার লক্ষ্যের দিকে বড় একটা পদক্ষেপ নিতে। যদি তুমি কোনো নতুন সুযোগের অপেক্ষায় ছিলে, তাহলে ব্রহ্মাণ্ড বলছে সেই সুযোগ এখন তোমার সামনে। তোমার জীবনে প্রেম, সমৃদ্ধি আর সুখের সময় শুরু হয়ে গেছে। এখন তোমার শুধু এই নতুন শক্তিকে স্বাগত জানাতে হবে আর নিজের চিন্তাভাবনাকে আরও বেশি ইতিবাচক করতে হবে। যখন তুমি চারপাশে ইতিবাচকতা ছড়াবে, তখন দেখবে কিভাবে তোমার জীবন নতুন দিশা পায়। আমি এগিয়ে চলছি। ব্রহ্মাণ্ড তোমাকে একটা বার্তা দিচ্ছে যে এবার তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। যেই সব বাধা তোমার পথে আসছিল সেগুলো এবার দূর হয়ে যাবে। এখন তোমার জীবনে শুধু সফলতাই সফলতা থাকবে। তুমি যেসব জিনিসের জন্য এত পরিশ্রম করেছ তার ফল পাবে। যদি কখনো ভেবেছ যে তোমার ভাগ্য তোমার বিরুদ্ধে, তাহলে এখন সেই চিন্তা বদলানোর সময় এসেছে। ব্রহ্মাণ্ড বলছে যে এখন তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। যেই সব সমস্যা তোমার সামনে ছিল তার সমাধান এবার তোমার সামনে আসবে। তোমাকে শুধু তোমার হৃদয় আর মন খোলা রাখতে হবে এবং এই নতুন পরিবর্তনকে গ্রহণ করতে হবে। স্বাগতম। ব্রহ্মাণ্ডের এই বার্তাটা তোমাকে বলছে যে এখন তোমার জীবনে সুখের একটা সময় শুরু হয়েছে। এবার তোমার স্বপ্নের দিকে আরেক ধাপ বাড়ানোর সময় এসেছে। তোমার পরিশ্রম আর মনের ভালোবাসা এখন তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। ব্রহ্মাণ্ডের এই সংকেতটা তোমাকে জানাচ্ছে যে যদি তুমি কোনো নতুন সুযোগের জন্য প্রার্থনা করেছিলে, তবে এখন সেই সময় এসেছে। এখন তোমাকে সেই সুযোগগুলো কাজে লাগাতে হবে আর তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে হবে। এটা তোমার জন্য নতুন দরজা খোলার সময়, নতুন পথে হাঁটার সময় এবং নতুন উচ্চতা ছোঁয়ার সময়। তোমার আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তখন কোনো চ্যালেঞ্জ তোমার সামনে বেশি দিন টিকতে পারে না। এখন সেই সময় এসেছে যখন তোমাকে নিজের শক্তিটা চিনে নিতে হবে এবং পুরোপুরি ব্যবহার করতে হবে। তোমার জীবনে এখন আনন্দের সময় শুরু হয়ে গেছে। যেসব সমস্যাগুলো তোমার সামনে ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। ইউনিভার্স তোমাকে বলতে চায় যে এখন তোমার জীবনে শুধুমাত্র পজিটিভিটি থাকবে। এখন তোমাকে তোমার জীবনে ভালোবাসা, সুখ আর সমৃদ্ধির স্বাগত জানাতে হবে। ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিতে চায় যে এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ, অনেক মূল্যবান। শুধু তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে আর এই নতুন শক্তিকে ভালোবেসে গ্রহণ করতে হবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত তোমার জন্য একটা নতুন শুরু এর প্রতীক। এখন তোমার সেই সব কিছু মিলবে যার জন্য তুমি এতদিন ধরে প্রার্থনা করছিলে। তোমার ভাগ্য এখন বদলে গেছে আর ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার ভিতরের শক্তিটা চিনে নাও। তুমি যত পরিশ্রম করেছ তা বৃথা যায়নি।
এখন তার ফল তোমাকে পাবেই। এই সময় তোমার নিজের ওপর বিশ্বাস রাখার আর তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগোনোর সময়। তোমার জীবনে ভালোবাসা প্রচুর পরিমাণে আসবে। যদি তুমি কোনো বিশেষ সময় বা কারো জন্য অপেক্ষা করছিলে, তাহলে সেই সময় এখন এসেছে। ব্রহ্মাণ্ড বলছে খুব শীঘ্রই তুমি সেই সুখবর পাবে যার জন্য অপেক্ষা করছিলে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে এখন তোমার কঠোর পরিশ্রমের মিষ্টি ফল উপভোগ করার সময় এসেছে। যা আগে অসম্ভব মনে হতো, এখন সেটা খুব সহজেই তোমার জীবনে আসতে চলেছে। এই সময় তোমার জন্য একটি নতুন অধ্যায়ের শুরু। যদি তুমি কোনো সমস্যার মুখোমুখি হয়ে থাকো, তাহলে আর ভয় পাওয়ার দরকার নেই। ব্রহ্মাণ্ডের এই বার্তা তোমার সব সমস্যার সমাধান নিয়ে এসেছে। খুব শীঘ্রই তোমার সামনে এসে যাবে। তোমাকে শুধু নিজের বিশ্বাসকে মজবুত রাখতেই হবে। তারা তোমাকে সঠিক পথে নিয়ে যাওয়ার কাজ করে। যখন তোমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ ঘটতে চলেছে, তখন ইউনিভার্স তোমাকে ইঙ্গিত দেয়। এই ভিডিওতে আমি তোমার সাথে সাতটা এমন মিরাকল শেয়ার করব যা আমাদের জীবনে আমাদের সেরা সময়ের ইঙ্গিত দেয়। যদি এই সাতটা মিরাকল তোমার সাথে ঘটছে, তাহলে বুঝে নাও তোমার জীবন বদলাতে চলেছে। এর মানে হলো ভগবান তোমার জন্য কিছু নতুন সৃষ্টি করছেন। যদি এই সাতটা মিরাকলের মধ্যে কোনো একটা তোমার সাথে ঘটছে, তাহলে বুঝে নাও তোমার জীবন বদলাচ্ছে। আপনি আপনার পরিস্থিতির সাথে এই সাতটি মিরাকলকেও মিলিয়ে নিতে পারেন। আর যদি এর মধ্যে কোনোটা আপনার সাথে ঘটছে, তাহলে বুঝে নিন আপনার সেরা সময় আসছে। যদি আপনি কোনো জিনিসে আগ্রহ হারিয়ে ফেলেন যা আগে আপনাকে খুশি করত, একবার আপনি সেই জিনিসে আগ্রহ হারিয়ে ফেললে যা আগে আপনার জীবনে রং ভরত, যেমন হঠাৎ করেই সেটা অন্য কোনো রঙে বদলে যায়, যেমন ধীরে ধীরে গা বা অন্ধকার হয়ে যেতে শুরু করে।